আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আগামী কিছুদিনের মধ্যেই কিন্তু বাংলাদেশ ফুটবল টিমের একটি প্রীতি ম্যাচ রয়েছে নেপালের সঙ্গে। এই ম্যাচটিতে বাংলাদেশের টিমে কে কে থাকছেন এবং এটা কবে অনুষ্ঠিত হবে, অর্থাৎ এটার সম্পূর্ণ টাইম শিডিউল নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের ভিডিওতে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আর বেশি কথা না বলে আমরা মূল ভিডিওটি শুরু করে দিই। বাংলাদেশ টিমে এক নম্বরে ক্যাপ্টেন হিসেবে রয়েছেন জামাল ভুঁইয়ান, দুই নম্বরে রয়েছেন মিতুল মার্মা, তিন নম্বর মেহেদী শ্রাবণ, চার নম্বর শাকিল তপু, পাঁচ নম্বর ইসা ফয়সাল, ছয় নম্বর তাজউদ্দিন, সাত নম্বর তারেক কাজী, আট নম্বর তপু বর্মন, নয় নম্বর সাদউদ্দিন, দশ নম্বর মোহাম্মদ হৃদয়, এগারো নম্বর কাজিম শাহ, বারো নম্বর সোহেল রানা, তেরো নম্বর শেখ মোরসালিন, চোদ্দো নম্বর হামজা চৌধুরী, পনেরো নম্বর রাকিব হুসাইন, ষোলো নম্বর ফাহমিদুল ইসলাম, সতেরো নম্বর আল আমিন, আঠারো নম্বর সামিত সোম। এটা ছিল বাংলাদেশের মেইন স্কোয়াড। এবার আমরা দেখব বাংলাদেশের নেপালের সঙ্গে ম্যাচটি কবে, কোথায় এবং কয়টার সময় অনুষ্ঠিত হবে। নেপালের সঙ্গে বাংলাদেশ দুইটি ম্যাচ খেলবে। প্রথম ম্যাচ ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা, ভেন্যু দশরথ রঙ্গশালা। দ্বিতীয় ম্যাচ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা, ভেন্যু দশরথ রঙ্গশালা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বাংলাদেশ নেপালের বিপক্ষে কয়টি ম্যাচ জিতবে এবং কয়টি গোল করতে পারে এটা আপনি কমেন্টে জানিয়ে দেবেন।